ॐ हरिहराखिलगुरो नमस्ते। नमस्ते गौरीसुताय दिनकराय नमस्ते रमाधिपतये उमाधिपतये नमस्ते परमदेवतायै। ॐ श्रीमत्सुरासुराराध्यं चरणाम्बुजहृदयान् चराचर जगद्धात्रीं कालिकां प्रणमाम्यहं। हरि ओम। সর্বে ভবন্তু সুখিনঃ। নমস্কার। আমার যে বেশ কিছুদিন ধরে আমার প্রোফাইলে যে আমরা যে হুশ অ্যাপ থেকে বিভিন্ন রকম যে কোয়েশ্চেন্স এসেছে, তার মধ্যে গিয়ে একটি কমন কোয়েশ্চেন অনেক ক্ষেত্রে গিয়ে প্রসঙ্গক্রমে এসছে যে পুরশ্চরণ বিধি নিয়ে। তো তারপরে তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে পুরশ্চরণের বিধি কি, সংক্ষিপ্ত বিধিটা কি। তো সেইটা তাদেরকে অনেকেই আমি চেষ্টা করেছি যে তাদেরকে ইনবক্সে দিয়ে দেওয়ার। তো বারবার বারবার ইনবক্সে দেওয়া সম্ভব হচ্ছে না বলে যেহেতু সেহেতু আমি আপনাদেরকে একটি ছোট ভিডিওর মাধ্যম দিয়ে ব্যাপারটা বলে দিচ্ছি। শুরুতেই এছাড়াও আমার যে ইউটিউব যে আমাদের চ্যানেল আছে সেখানেতে পুরশ্চরণ বিষয় নিয়ে একটা দুটো আমার ভিডিও রয়েছে, সেগুলোকে আপনারা দেখবেন। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Shri Nityananda Tirthanath নামে আমার ইউটিউবেও একটি চ্যানেল আছে, সেখানেতে পুরশ্চরণ বিষয় নিয়েও কথা হয়েছে। তো এখন এবার বলার যে পুরশ্চরণ শুরুতে একবারই আমি জাস্ট আমি শর্টে জাস্ট বলে দিচ্ছি যে পুরশ্চরণ কেন করব। পুরশ্চরণ হচ্ছে হলো গিয়ে কি, যে কোনো মন্ত্রের মধ্যে সিদ্ধির জন্য সেই মন্ত্রের মধ্যে গিয়ে তেজ সঞ্চার করার জন্য পুরশ্চরণ করতে লাগে। অবশ্যই পুরশ্চরণ আমাদের ক্ষেত্রে গিয়ে সর্বপ্রথম সর্বোৎকৃষ্ট হচ্ছে হলো পঞ্চাঙ্গ পুরশ্চরণ, জপ, হোম, তর্পণ, অভিষেক, ব্রাহ্মণ ভোজন। যারা যারা পূর্ণাভিষিক্ত তাদের ক্ষেত্রে গিয়ে তারা পূর্ণাভিষিক্ত কৌলকেই ভোজন করাবেন, আর যারা যারা পূর্ণাভিষিক্ত নন শাক্তাভিষিক্ত তারা তারা ব্রাহ্মণ ভোজন করাবেন। ব্রাহ্মণ ভোজনের কোনো রকম বিকল্প নেই। বাকিগুলির ক্ষেত্রে গিয়ে হোম, তর্পণ, অভিষেক, হোম তর্পণ অভিষেকের ক্ষেত্রে গিয়ে আমাদের আহ বিকল্প আছে যে তদ্বিগুণ যে সংখ্যাটা আসবে, যে ধরুন গিয়ে আপনি ধরুন এক লাখের আপনি ধরুন পুরশ্চরণ করছেন এক লাখ জপের, সেক্ষেত্রে গিয়ে দশ হাজার হোম হওয়ার কথা, তাহলে তদনুকল্পে বিশ হাজার জপ করলে সেই কাজটা হয়ে যায়। আচ্ছা, এবারে কথা হচ্ছে হলো কি কি যে সর্বসংক্ষিপ্ত একদম অনাড়ম্বরে যদি একটা যদি পুরশ্চরণ করতে চাই, আমার খরচা করা সম্ভব নয় ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে গিয়ে আমাদের যে সর্বপ্রথম আমাদেরকে দেখে নিতে হবে যে যারা যারা সাধারণ মানুষ, যারা যারা পূর্ণাভিষিক্ত ইত্যাদি নয়, তাদের তাদের ক্ষেত্রে গিয়ে কিন্তু শুক্লপক্ষেই তাদেরকে পুরশ্চরণ করতে হবে, সকালে জপ করতে হবে। আচ্ছা, আর যারা যারা বিরাচারী তাদের ক্ষেত্রে কিন্তু তারা তো নিশ্চয়ই জানেন যে আমাদের কৃষ্ণপক্ষেও আমাদের জপ করা চলে এবং রাত্রে আমাদের জপের বিধান থাকে যে মহাবিদ্যাদের ক্ষেত্রে গিয়ে বিশেষত, বাকিদের ক্ষেত্রে গিয়ে অতটাও আমাদের মানে কি কি মানে মারকাটারির নিয়ম নেই যে রাত্রেই জপ করতে হবে, কিন্তু অন্যদের ক্ষেত্রে গিয়ে রাত্রে জপ করা চলে, কিন্তু মহাবিদ্যার ক্ষেত্রে অবশ্যই গিয়ে যেন রাত্রে জপ হয়। পুরশ্চরণের ক্ষেত্রে গিয়ে শুক্লপক্ষের মধ্যে প্রথম যেটা আমাদের শুক্লপক্ষের সব থেকে উৎকৃষ্টতম যে পুরশ্চরণ, যে দশ দিনে পুরশ্চরণ হবে, লক্ষ জপেও পুরশ্চরণ হতে পারে, অথবা আপনার যেটি মন্ত্র সেই মন্ত্রটি কত সংখ্যায়, মানে সংখ্যায় বলছি কত অক্ষরই মন্ত্র সেই সংখ্যায়, মানে ধরুন আপনার ধরুন ত্রক্ষর মন্ত্র, সেক্ষেত্রে গিয়ে তিন লাখ জপে পুরশ্চরণ হয়, কিন্তু বহু তন্ত্রে এমন প্রমাণ আছে যে লক্ষ জপে পুরশ্চরণ হতে পারে, সে কারণে এক লক্ষ জপতেও পুরশ্চরণ হওয়া সম্ভব। তো আমাদেরকে সর্বপ্রথম আমাদেরকে ভেবে নিতে বুঝে নিতে হবে যে আমরা যে দশ দিনে যে পুরশ্চরণ করবো, নিত্যদিন যেন সমসংখ্যায় জপ হয়, ঠিক সময়ে জপ হয় এবং কিছু কিছু বিধান। সারার ক্ষেত্রে গিয়ে বহু রকম নিয়ম মানতে গেলে হাজার রকমের নিয়ম আছে, কিন্তু যদি আমরা যদি একদম যদি মানে কি বেশি ঝামেলায় না যেতে চাই, পরান্ন ভোজন চলবে না, পরগৃহ বাস চলবে না, আর তার সাথে সাথে যারা যারা অনভিষিক্ত অথবা যারা যারা শাক্তাভিষিক্ত আছেন তাদের ক্ষেত্রে কি নিরামিষ ভোজনটা করতে হয়। মায়ের হাতের ভোজন চলতে পারে, স্ত্রীর হাতে ভোজন চলতে পারে। বাইরে যদি খেতেও যদি নিতান্ত হয় সেক্ষেত্রে গিয়ে নিজে কিনে খাওয়াটা উচিত। কিন্তু এইটার ক্ষেত্রে গিয়ে একটা কথা বলি, বাস্তবসম্মত আমাদের যে ব্যাপারটা, যে আহ পুরশ্চরণের ক্ষেত্রে গিয়ে কেন এরকম বলা হচ্ছে যে, এবং সেক্ষেত্রে গিয়ে হবিষ্যের কথা বলা হচ্ছে, কিন্তু যারা যারা মানে অভিজ্ঞ সিদ্ধ সাধক তারা তারা বলেন যে নিরামিষ আহার করো, প্রসাদ ভোজন করো, তাহলেই হবে। কারণ শরীরটাকে সুস্থ রাখাটা সর্বপ্রথম প্রয়োজন। এখন এবার আমি হবিষ্য করছি, হবিষ্য করতে গিয়ে আমি এত এত আমি ঘি খেয়ে ফেললাম, সেক্ষেত্রে গিয়ে হবিষ্যটাও কিন্তু কোনো রকম ফল দিল না, উল্টো হিতে বিপরীত হয়ে গেল। তো শুরুর দিনে আমাদেরকে দেখে নিতে হবে যে শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষের যে যেটা করছি আমরা, সেক্ষেত্রে গিয়ে যে সেই পক্ষের মধ্যেই যেন দশটা দিন পরে কোনোভাবেই যেন অমাবস্যা বা পূর্ণিমা যেন মাঝখান দিয়ে যেন স্কিপ করে না চলে যায়। আমি শুরু করব যে পক্ষে, আমি কাজটা শেষ করব সেই পক্ষের মধ্যেই। আচ্ছা, প্রথম দিনেতে আমাদেরকে সংকল্প নিতে হবে। সংকল্পের ক্ষেত্রে গিয়ে কিরকম একটা আমি আপনাদেরকে একটা আমি মানে নমুনা হিসেবে একটা সংকল্প বলছি। ধরুন গিয়ে আমি ধরুন আহ শ্রী দুর্গার ধরে নিন আমি একাক্ষর মন্ত্রের আমি ধরুন পুরশ্চরণ করবো, সেক্ষেত্রে গিয়ে আমাদের আহ আমাদের ধরুন গিয়ে সেক্ষেত্রে যে আমাদের যে পুরশ্চরণটা হচ্ছে এরকম, সেক্ষেত্রে গিয়ে যারা যারা আমরা মানে যারা যারা ব্রাহ্মণ আছেন তারা গিয়ে বলবে বিষ্ণুরোম, আর যারা যারা ব্রাহ্মণ নয় বা যাদের প্রণবে অধিকার নেই তাদের ক্ষেত্রে গিয়ে বলবে বিষ্ণুর নম, বিষ্ণুরোম তৎসতদ্য অথবা বিষ্ণুর নম অদ্য, এইভাবে। তাহলে আমি যদি এইভাবেই যদি বলি বিষ্ণুরোম তৎসতদ্য, তাহলে জানাবে জিনিসটা বিষ্ণুরোম তৎসতদ্য অমুকে মাসে অমুক রাশিস্তে ভাস করে অমুক পক্ষে অমুক তিথু অমুক গোত্র শ্রী অমুক মন্ত্র সিদ্ধার্থম। এইখানে গিয়ে কিন্তু অন্য কোন রকম কিন্তু কামনা নয়, মন্ত্র সিদ্ধার্থম শ্রী গুরু প্রদত্ত অমুক দেবতায়া। এখানে যদি আমরা যদি বলি শ্রীমৎ ভগবত দুর্গায়া একাক্ষরী ইতি, মানে মন্ত্রটিকে উচ্চারণ করলাম, ইতি একাক্ষর মন্ত্রস্য অদ্যারভ্য দশ দিবস যাবৎ প্রত্যহম অযুত সংখ্যক জপ তদ্দশাংশ হোমানুকল্প তদ্বিগুণ জপ তদ্দশাংশ তর্পণানুকল্প তদ্বিগুণ জপ তদ্দশাংশ অভিষেকানুকল্প তদ্বিগুণ জপ তদ্দশাংশ ব্রাহ্মণ ভোজন রূপ পঞ্চাঙ্গ পুরশ্চরণ কর্মাম্যহম করিষ্যে। ঠিক আছে, এইভাবে আমরা কাজটাকে আমরা সংকল্পটা করব। তার আগে স্বস্তি বাচন আছে, স্বস্তি বাচনের সঙ্গে স্বস্তি সূক্ত সংকল্প এর সঙ্গে সংকল্প সূক্ত হওয়ার পর সেই দিনকে শ্রী গুরু বিঘ্নরাজ গণপতি, বিঘ্নরাজ গণপতির কিন্তু আলাদা পুজো হবে, গুরুর সঙ্গেই বিঘ্নরাজ গণপতির পুজো হবে, হওয়ার পরে কিন্তু গিয়ে গণেশাদি পঞ্চদেবতার পুজো হবে। বিঘ্নরাজ গণপতির পৃথক পূজা হবে, তারপরে গণেশাদি পঞ্চদেবতার পূজা হবে। হওয়ার পরে তারপরে যদি বানেশ্বর থাকেন তো বানেশ্বর, নারায়ণ এনাদের পূজা হওয়ার পর যার পুরশ্চরণ করছি আমরা, তার আমরা একটি যথাশক্তি উপচার, এক্ষেত্রে গিয়ে বলা হয় যে মহতি পূজা অনেকেরই সম্ভব নয়, অনেকে পূজা করতে জানেন না, সেইটার আমি প্রসঙ্গে আসছি। যদি জানেন পূজা করতে, সেক্ষেত্রে গিয়ে ইষ্টের যথাশক্তি উপচার দশোপচার দিন, দশোপচার পূজা করলেন, ষোড়শের সম্ভব হলে ষোড়শোপচার পুজো করলেন, করে পূজার অন্তে সেই দিন থেকে জপ শুরু হবে নিত্যদিন। এই ক্ষেত্রে গিয়ে আমাদের যে সংখ্যাটা দাঁড়াচ্ছে, যদি দশ হাজার হয়, দশ হাজারের তদ্বিগুণ, মানে দশ হাজারের মানে দশাংশ তদ্বিগুণ, এই জিনিসটাকে আপনারা মানে হিসেবটা মিলিয়ে নেবেন, হিসেবটাকে করে নিয়ে সেই যে নম্বরটা দাঁড়ালো সেটার সঙ্গে আট জপ এক্সট্রা। আট জপটা কেন না, আট জপের মধ্যে তিন জপ গুরুর দক্ষিণা, তিন জপ গণপতির দক্ষিণা এবং দুই জপ ন্যূনাধিক। তো এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা যেটা দাঁড়াবে আমাদের রোজ দিনের, সেই সংখ্যাটা আমাদেরকে রোজ দিন এক রাখতে হবে। আর আমাদেরকে চেষ্টা করতে হবে যে নিত্যদিন একই সময়তে আমরা জপে বসবো। সাপোজ ধরে নিন আমি মানে সময়টা চয়েস করেছি সকাল সাড়ে সাতটা, মোটামুটি সাড়ে সাতটা, কাঁটায় কাঁটায় সাড়ে সাতটা আমি বলছি না, মোটামুটি সকাল সাড়ে সাতটা নাগাদ আমার রোজ দিন আমার জপটা করাটা উচিত। পরান্ন ভোজন করবো না এই কয়েকদিন, পরগৃহ বাস করবো না, আর যারা যারা আমরা মানে কি কি অন মানে পূর্ণাভিষিক্ত নই, তাদের ক্ষেত্রে গিয়ে এই কয়েকদিন নিরামিষ আহার ভোজন করাটা বিধেয়। অবশ্যই ব্রহ্মচর্য ধারণ করে থাকাটা প্রয়োজন, ক্ষৌরকর্ম করব না। এইটা হচ্ছে হলো গিয়ে একদম অ্যাটলিস্ট নিয়ম। এছাড়া বহু রকমের নিয়ম আছে যে নদী লঙ্ঘন হ্যান ত্যান অমুক তমুক। বর্তমান যুগে আমাদের কাজের সূত্রে গিয়ে এই আমরা এই ব্যাপারগুলোকে আমরা মেনে উঠতে পারি না, এগুলোকে ভাবার দরকার নেই। এই কয়টা নিয়ম মানলেই আমাদের যথেষ্ট। তো এই কয়দিন এবার আমরা পুজোর শেষে পুজোর শেষে গিয়ে আমরা এবার কি করব, যে যারা যারা আমরা প্রণবে অধিকারী হয়েছি তাদের ক্ষেত্রে গিয়ে এইবার যে যে বীজ মন্ত্রটা আমি জপ করব সেইটিকে শুরুতে সাতবার প্রণব পুটিত করে, সাপোজ ধরে নিন আপনার মন্ত্রটি হচ্ছে হলো দুর্গা, তাহলে প্রণব পুটিত করলে দাঁড়ালো জিনিসটা কি ওম দুর্গা ওম, এইটাকে সাতবার জপ করব। জপটা কিন্তু আমরা সমর্পণ করব না। তারপরেতে দুর্গার গায়ত্রী যদি আমি আমার গুরুর কাছ থেকে পেয়ে থাকি তাহলে সেটা, এবার আমি যেহেতু এটা শুরু থেকে আমি বলেছি যে আমি দুর্গাকে আমি এক্সাম্পল করে বলছি, এবার যার যে ইষ্ট তার গায়ত্রীটা যদি তার গুরুর থেকে যদি তিনি যদি প্রাপ্ত হয়ে থাকেন, সে গায়ত্রীটা তিনি দশ বার জপ করবেন, সেটিও জপ সমর্পণ করবেন না। তারপরে সহস্রারে গুরু বসে আছেন, এটাকে চিন্তা করব, মুখেতে মন্ত্র বর্ণটা জ্যোতিষস্বরূপে বিরাজ করছে এবং আমার হৃদয়েতে আমার যিনি ইষ্ট তিনি বসে আছেন, এই চিন্তা করে আমি যে মূল জপটি সেটি করব। তখনও জপ সমর্পণ করব না। তারপরেতে আবার সাতবার এই প্রণব পুটিত করে নিজের যে মন্ত্রটিকে সাতবার জপ করে তারপরেতে যদি পুরুষ দেবতা হয় তাহলে তার ডান হাতে, যদি স্ত্রী দেবী হন তার বাম হাতে জপ সমর্পণ করব। জপ সমর্পণের মন্ত্র আমরা নিশ্চয়ই জানি বা আমাদের এটাতে অ্যাভেলেবল আছে। সেটা জপের শেষে আমরা প্রণাম করব, যদি প্রাণায়াম জানি তো প্রাণায়াম করব। যারা পুজো জানে না তাদের ক্ষেত্রে কি করবে তারা? তারা গিয়ে শুরুতে গিয়ে গুরুর থেকে অনুমতি নেবে, গুরুর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে আসবে। আগের দিন কেউ দিয়ে আসতে পারে, কোনো ব্যাপার নয়। গুরুর থেকে একটা অনুমতি নেবে। গুরু যদি দেখে না থাকেন বা গুরুর সঙ্গে যদি দেখা করা সম্ভব হচ্ছে না, তাহলে মানসে অনুমতি নিন, কোনো এতে দোষাবহ নয় ব্যাপারটা। করে নেবো আমরা। শেষ দিন গিয়ে নিত্যদিন প্রথম দিনেতে গুরু, গণপতি এবং দেবীর পুজো হবে। পরের দিনগুলোতে সামান্য উপচারে গুরু, যদি গণপতির যদি নিত্যদিন যদি বিঘ্নরাজ গণপতি যদি পুজো করতে পারি উত্তম, তাহলে গুরু, পঞ্চদেবতা, ইষ্ট, এনাদের আমরা নিত্যদিন আমরা সামান্য উপচারে আমরা পুজো করব। তারপরে ঠিক এই বিধান মেনে আমরা নিত্যদিন আমরা জপ করব। শেষ দিন গিয়ে জপ হয়ে যাবে। জপ হয়ে যাওয়ার পরেতে শেষে গিয়ে দেবীকে আরেকবার আমরা উপচার পুজো করব। শুরুর দিনেতে যেটা আমরা করেছিলাম, দশোপচার করলে দশোপচার, ষোড়শোপচার করলে ষোড়শোপচার, সেইটাকে করব।
করার শেষে তারপরে দশটি ব্রাহ্মণ ভোজন, সেটি যদি সম্ভব হলো না, মানে আপনার সামনে অ্যাভেলেবেল নেই, এখনকার যুগে আমাদের সুবিধা আছে, বিভিন্ন মঠ আশ্রমেতে ব্রাহ্মণ বটুরা মানে গিয়ে পড়াশুনো করে, সেই আশ্রমে গিয়ে তাদেরকে বলুন যে আমি এরকম ভাবে পুরশ্চরণ করে, মানে অত কথাও বলার দরকার নেই, আমি এনাদের সেবার জন্য এইটি আমি তাদের ভোজন এবং সেবার জন্য আমি এটি ধার্য করেছি, এটা দিয়েছি, এটিকে তাদেরকে দেয়া হলো। গুরুর জন্য একটি দক্ষিণা আলাদা করে আমি তুলে রাখবো। সেই ব্রাহ্মণ ভোজনটি হয়ে যাবার পর, ব্রাহ্মণ ভোজন যদি তিন দিনের মধ্যেও করা সম্ভব, যদি সেই সময়তে যদি করা সম্ভব হলো না, সে অ্যামাউন্টটাকে তুলুন। মোটামুটি ভেবে নেবেন যে একটা জল খাবার খাওয়ানো এবং তার হাতে দশ এগারোটি করে টাকা যদি দিতে পারি তো কিরকম কি অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে সেইটাকে আমি করে নেবো, মানে সেটাকে আমি তুলে রাখবো, আমি মনে মনে জেনে নেবো যে হ্যাঁ এইটির জন্য আমি এটাকে আমি তুললাম। তারপরেতে আমরা দেবীর একটি আমরা পূজা করব, পুজো করে নিয়ে তারপরেতে আমরা এবার দক্ষিণান্ত করব। ঠিক যেরকম ভাবে আগে যে সংকল্পটা ছিল সংকল্পের মতো করে গিয়ে শেষে গিয়ে জায়গাটা দাঁড়াবে হচ্ছে হলো গিয়ে কি যে পুরশ্চরণ কর্মস্য প্রতিষ্ঠার্থ ইমং প্রচলিত মুদ্রা মূল্যম, মানে বিষ্ণুর দৈবত অমুক দেবতা তুভ্যমহং সম্প্রদদে, এইটাকে আমরা করব। করার পরে তারপরেতে আমরা করব কি যে তারপরেতে আমরা দেবো একটা গুরুর দক্ষিণা দেবো। ঠিক এরকম ভাবে গুরুর তারপরে একটা আমরা দক্ষিণা দেবো, ঠিক সেম ভাবে ওই জায়গায় বিষ্ণুর দৈবত জায়গায় অমুক গোত্র শ্রী অমুক বলে বিষ্ণুকে আমরা মানে গুরুকে আমরা এই দক্ষিণান্তটা করব। এইখানে গিয়ে তারপরে অচ্ছিদ্রাবধারণ করব, বৈগুণ্য সমাধান করব। অচ্ছিদ্রাবধারণ বৈগুণ্য সমাধান এই সমস্ত মন্ত্রের কচকচানি যদি না জানি, মানসে সংকল্প করুন সমস্তটা, আমি এটা এটা করব মনে মনে বলুন ভগবানের কাছে, তিনি অন্তর্যামী, সমস্তটা তিনি জানেন, সেইভাবে দিন। দেওয়ার পরে তারপরে আমরা এই যে কর্মটা শেষ হলো, শেষে গিয়ে একটি কুমারী, কোনো জাতি বিচারের দরকার নেই, অনুরা কুমারী, যে ছোট্ট বাচ্চা, ন বছরের মধ্যে হলে অতি উত্তম, ঠিক আছে, পাঁচ থেকে নয় সব সর্বোত্তম বাচ্চা, তার ছোট হলেও কোনো ব্যাপার নেই, কিন্তু এক বছরের বেশি যেন হয়, এক বছর তার বয়স হওয়াটা প্রয়োজন আছে। এক থেকে নয়ের মধ্যে কি যতক্ষণ না সেই বাচ্চার ঋতু হচ্ছে, সেই বাচ্চাকে একটিকে আনুন, তার চরণে একটা পুষ্পাঞ্জলি দিন, ছোট্ট একটা পুষ্পাঞ্জলি দিন, তাকে প্রণাম করুন, তার হাতে কিছু দক্ষিণা দিন, সে আনন্দ করে খাবে এমন কিছু তাকে ভোজ্য বস্তু তাকে দিন, যাতে তার প্রীতি হয়। এইটা অবশ্যই করবেন, এইটাকে করলে গিয়ে কিন্তু সম্পূর্ণ কাজটা হবে, পূর্ণ ফলটা আপনি পাবেন। এইটাকে করে দিলে আপনার পুরশ্চরণের সম্পূর্ণ কাজটা শেষ হলো। এই হচ্ছে হলো আমাদের পুরশ্চরণের সর্বসংক্ষেপ বিধি। এরপরে ভিডিওতে আমি আপনাদেরকে এবার বলবো তীর্থ পুরশ্চরণ বা কোনো রকম স্তোত্র কি চণ্ডী ইত্যাদি ইত্যাদি পুরশ্চরণের বিধি, এগুলোকে বা তীর্থ পুরশ্চরণ মানে তীর্থ পুরশ্চরণ এখনই বললাম যে সেইটা কেমন ভাবে করব সেইটাকে আমি বলবো। নমস্কার।